আসসালামু আলাইকুম। আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। তো খেয়াল করুন, রাইস কুকারের পাওয়ার সাপ্লাই কর্ড কোথা থেকে ভেঙে গেছে। দেখেন এখান থেকে ভেঙে ডিসকানেক্ট হয়ে গেছে এবং রাইস কুকার সকেটের সাথে পাওয়ার সাপ্লাই কর্ডের এক অংশ গলে লেগে গেছে। তো টু পিন প্লাগের একটি পিন ভেঙে গেছে। তো এতটুকুই সমস্যা। আমরা রাইস কুকার তলা খুলছি, দেখেন রাইস কুকারের যে বেজ রয়েছে তা খুলে নিচ্ছি, তিনটি স্ক্রু রয়েছে, এই যে খুলে নিচ্ছি। তো আরেকটু খেয়াল করছি রাইস কুকারের প্রত্যেকটা অংশ ভালো রয়েছে কিনা। যেহেতু আমাদের মার্কেট হতে রাইস কুকার সকেট, এই যে সকেট পুড়ে গেছে এবং পাওয়ার সাপ্লাই কর্ড কিনতে হবে। তো দেখেন আমি ফিউজ পরীক্ষা করলাম, ফিউজ ভালো রয়েছে। আমি সিরিজ টেস্ট বোর্ড ব্যবহার করে পরীক্ষা করছি এবং এখান থেকে যে লিমিট সুইচ রয়েছে বা রাইস কুকার সুইচ রয়েছে তাও পরীক্ষা করছি। তার সাথে একটি থার্মোস্ট্যাট রয়েছে, এই যে পরীক্ষা করে নিচ্ছি। দেখেন একটি রাইস কুকার সুইচ রয়েছে, এই যে এই সুইচটি আমি পরীক্ষা করছি। এই যে লিভার যখন আমি অন করছি সুইচ, তখন আমার সিরিজ ল্যাম্প জ্বলছে। তো প্রত্যেকটা অংশ আমি পরীক্ষা করে নিচ্ছি আসলে আমাদের কি কি কিনতে হবে। এবং রাইস কুকার সকেট দেখেন পুড়ে গলে গেছে, এই যে এখান থেকে গলে গেছে। এই যে সুইচটি রয়েছে এই সুইচটি ভালো রয়েছে, এটি রাইস কুকার সুইচ বা লিমিট সুইচ বলে, মাইক্রো সুইচ। এই যে এই সুইচটি ভালো রয়েছে, এ কারণে আমরা এই সুইচটি এভাবে ব্যবহার করা হয়। যদি সুইচটি পুড়ে যেত তাহলে আমরা এই সুইচটি এখানে ফিটিং করে দিতাম। যেহেতু সুইচটি ভালো রয়েছে এবং এই ফিউজ ভালো রয়েছে, দেখেন আমি এখানে পরীক্ষা করেছি এবং অসিলেশন সার্কিট ভালো রয়েছে। তো আমরা কি করব, এই পাওয়ার সাপ্লাই কর্ড খুলবো, তার সাথে সকেট খুলবো, রাইস কুকার সকেট। দেখেন দুটি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। তো পাওয়ার সাপ্লাই কর্ড কিনে আপনারা ফিটিং করে দিতে পারবেন, এটা সবাই পারবে, কিন্তু ওই যে রাইস কুকার সকেট রয়েছে এটা অনেকেই পারবেন না। যারা টেকনিশিয়ান তাদের জন্য বলছি না, যারা মূলত রাইস কুকার ব্যবহার করেন তারা কিভাবে পরিবর্তন করবেন তাদের জন্য আমি দেখাচ্ছি। দেখেন গোলে লেগে গেছে, তো এটা খুলতে হবে। এখানে তিনটি ক্যাবেল রয়েছে, একটি গ্রাউন্ড ক্যাবেল যেটা আর্থিন ক্যাবেল এবং অন্যটি লাল ক্যাবেল যেটা ফিউজ হয়ে হিটিং কয়েলে চলে গেছে, এবং আরেকটি সবুজ ক্যাবেল যেটা মূলত রাইস কুকার সুইচে চলে গেছে। দেখেন আমি প্রত্যেকটা অংশ খুলে নিচ্ছি, এখানে স্ক্রু দিয়ে সকেটের সাথে সংযোগ করা রয়েছে, আমি খুলে নিচ্ছি। দেখেন এই যে এবং সবুজ ক্যাবেলটি আমি খুলছি। তো এই ক্যাবেলগুলো মূলত হিটপ্রুফ ক্যাবেল, যা অধিক তাপমাত্রায় গলে যায় না বা পুড়ে যায় না। এ কারণে এগুলো দেখেন গলে গেছে, রাইস কুকার সকেট ভেঙে গেছে, গলে ভেঙে গেছে এবং পাওয়ার সাপ্লাই কর্ড অ্যাডজাস্ট হয়ে গেছে, গলে লেগে গেছে। তো যা বলছিলাম, ওই হিটপ্রুফ ক্যাবেলগুলির উপরে কিছু কেমিক্যাল দেওয়া থাকে, ফলে এগুলি পুড়ে যায় না এবং হাতের উল্টা সাইডে লাগলে মূলত চুলকায়। দেখেন আমরা পাওয়ার সাপ্লাই কর্ড নিয়ে আসছি এবং তার সাথে রাইস কুকার সকেট নিয়ে আসছি। তো এই ধরনের পাওয়ার সাপ্লাই কর্ড আপনারা মার্কেটে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা, একশো বিশ টাকার ভিতরে এবং ওই যে সকেট সেটা মূলত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি কিনে নিয়ে আসছি। যেখানে মূলত ইলেকট্রিক পার্টস বিক্রি করা হয় ওই সমস্ত দোকানে আপনারা খোঁজ করলেই এই ধরনের পার্টস পেয়ে যাবেন। তো এছাড়া আরও অন্য অন্য পার্টস যেগুলো রাইস কুকার, ব্লেন্ডার বা এই জাতীয় পার্টস বিক্রি করে সেখানে পেয়ে যাবেন। তো রাইস কুকারের ভিতরে একটি প্লাস্টিকের গ্যাসকেট রয়েছে, দেখেন এই গ্যাসকেটটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। তো এটি যদি ভেঙে যায় তাহলে এটি কিনে আনতে হবে। দেখেন এখানে মূলত স্ক্রু ফিটিং হয়, ওই যে রাইস কুকার সকেট রয়েছে ওই মাপের, ওই সকেটের সাথে যদি আপনারা স্ক্রু টাইট করেন তাহলে মূলত ওই প্লাস্টিকে ধরে রাখবে স্ক্রুগুলো। এ কারণে মূলত এই রাবার যে এই প্লাস্টিকের যে গ্যাসকেট এটা অনেক প্রয়োজনীয়, যেটা আমি রেখে দেব এবং যার ভিতর থেকে এই ক্যাবেল তিনটি আমি পরিয়ে দিচ্ছি বা ঢুকিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে এখানে আমরা এল রয়েছে এবং এই সাইডে এন রয়েছে নিউট্রাল, এবং এখানে গ্রাউন্ড রয়েছে। দেখেন এই যে এটা মূলত আর্থিন। তো আমরা কি করব, ওই যে গ্রাউন্ড ক্যাবেলটি প্রথমে সংযোগ করছি, দেখেন স্ক্রু টাইট করে, এবং আরও একটি ক্যাবেল সংযোগ করছি। দেখেন সবুজ ক্যাবেলটি, এই যে সবুজ ক্যাবেলটি সংযোগ করছি। তো লাল ক্যাবেলটি আমি এরই মধ্যে সংযোগ করে নিয়েছি এবং দেখেন প্রত্যেকটা অংশ আমি আপনাদের দেখাচ্ছি। তো এই সকেট ঘুরিয়ে দিলে মূলত ফিটিং হবে না, কারণ এখানে গ্রুপ কাটা রয়েছে। ঠিক যেভাবে আমি দেখালাম ওইভাবে আপনারা অ্যাডজাস্ট করে দেবেন, সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। এই সকেটগুলি একই মাপের হয়ে থাকে, তো কেনার ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন কিছু কিছু সকেটে মূলত ওই যে আমি স্ক্রু দিয়ে টাইট করেছি ওখানে স্ক্রু ফিটিং করা যায় না, ছিদ্র ছোট থাকে, ওখানে মূলত তাতাল ব্যবহার করে ঝালাই করতে হয়, সেটা একটু ঝামেলার। তো আপনারা যেখানে মূলত স্ক্রু ফিটিং করা যায় ওই ধরনের সকেট কিনবেন। তো আমি পাওয়ার সাপ্লাই কর্ড ইনপুট করেছি, দেখেন সকেট দেখা যাচ্ছে এবং ফিউজ ভালো রয়েছে। কিভাবে আমি ফিটিং করেছি, ওই যে প্লাস্টিকের যে গ্যাসকেট তার সাথে আমি স্ক্রু টাইট করে দিয়েছি। দেখেন প্রত্যেকটা অংশ আমি টাইট করেছি এবং বেজ ফিটিং করে দেব।
স্ক্রু টাইট করে আমি রাইস কুকারের তলা ফিটিং করে দিচ্ছি। তো এরপরে আমি রাইস কুকার চেক করব। তো যেহেতু এনার পট নেই, নিয়ে আসিনি, তো আমরা একটি হ্যামার দিয়ে ম্যাগনেট সুইচ ডাউন করছি। দেখেন এখানে জিরো অ্যাম্পিয়ার রয়েছে। যেহেতু রাইস কুকার এখনও অন করিনি, ভোল্টেজ সঠিক পরিমাণে রয়েছে। এই যে আমার পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে। তো রাইস কুকার যখন আমি অন করলাম তখন কুকিং বাতি জ্বলছে, দেখেন কুকিং ইন্ডিকেটার জ্বলছে এবং এখানে four point two ampere show করছে। দেখেন মিটারে রাইস কুকারের যে অ্যাম্পিয়ার সেটা সঠিক রয়েছে এবং রাইস কুকার হিট হচ্ছে। দেখেন শুধুমাত্র রাইস কুকারের যে পাওয়ার সাপ্লাই কর্ড এবং রাইস কুকার সকেট পুড়ে যাওয়ার ফলে রাইস কুকারটি মূলত পড়েছিল। দেখেন আমি যখন হ্যামার উঠিয়ে দেব তখন এমনিতেই রাইস কুকার অফ হয়ে যাবে। দেখেন অফ হয়ে গেছে।